মিছিল শান্তিপূর্ণ ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী এই বেহায়া পুলিশ এসে সবাইকে মেরে পা ভেঙে দিয়েছে।
পাশবিক অত্যাচার করেছে, এনাদের ছেলেমেয়েরা কাদের কাছে পড়ে?
তো শান্তিপূর্ণ আন্দোলনের নামে আমি 500-600 লোককে সারা রাত অবরুদ্ধ করতে পারি না। This is not the way to protest.
সার্ভিসে কেউ যখন নতুন সার্ভিসে যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে তখন একটা পুলিশ ভেরিফিকেশান হয়। সেক্ষেত্রে কিন্তু যদি একটা ক্রিমিনাল কেস পেন্ডিং থাকে তাহলে সেখানে কিন্তু তাদেরকে লিখতে হয়।
আমরা কাউকে ভয় যেমন পাই না, তেমনি সত্য বলতেও পিছপা হই না।
15ই মে বিকাশ ভবন অভিযানে পুলিশ লাঠি চালায়। সংবাদ মাধ্যমের ক্যামেরায় লাঠি চালানোর ছবি ধরা পড়ে। পাল্টা পুলিশের দাবি, আন্দোলনের নামে সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর করা হয়, সরকারি কর্মীদের কাজে বাধা দেওয়া হয়। 6 জন আন্দোলনকারীর বিরুদ্ধে সুয়োমোটো বা স্বতঃপ্রণোদিত মামলা করে বিধাননগর কমিশনারেট। ভারতীয় ন্যায় সংহিতার কোন কোন ধারায় মামলা? 126 সেকশন 2 ধারা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, 127-এর সেকশন 2 বিদেশি শক্তির সহায়তায় রাষ্ট্রবিরোধিতা, 132 ধারা সরকারি কর্মচারীর উপর আক্রমণ বা বলপ্রয়োগ বা কর্তব্য পালনে বাধা, 61 ধারা পুলিশের কাজে বাধা, ধারা 3/1 PDPP act সরকারি সম্পত্তি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস করা। মোট 14টি ধারায় স্বতঃপ্রণোদিত মামলা করে বিধাননগর কমিশনারেট। এই ধরনের ফৌজদারি মামলা সরকারি চাকরির ক্ষেত্রে কি কি সমস্যা তৈরি করতে পারে?
যদি তারা অ্যারেস্ট হয় পরবর্তীকালে এবং সেটা অ্যারেস্ট হওয়ার পর যদি কাস্টাডিতে থাকে লং টাইম, তাহলে সেখানে কিন্তু প্রসিডিং ইনিশিয়েট হতে পারে। যদি তারা রেগুলার টিচার হয় এবং যারা যদি অ্যাপ্রুভ টিচার হয়, কিন্তু অ্যাজ পার এখন যারা সুপ্রিম কোর্টের যে নির্দেশ অনুযায়ী তারা কিন্তু একটা এক্সটেনশন পিরিয়ডের মধ্যে রয়েছে, যেটা টেম্পোরারি সার্ভিসের মধ্যে পড়ে। সেটা কিন্তু এই যে এডুকেশন অ্যাক্ট যেটা আছে, যে ম্যানেজমেন্ট রুল আছে, সেটা কিন্তু তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না। যদি দেখা যায় তারা অ্যারেস্ট হয়ে যায়, পরবর্তীকালে যে ক্রিমিনাল কেস যতদিন চলবে সেক্ষেত্রে কিন্তু তাদের সরকারি চাকরি বা এই ক্ষেত্রে কিন্তু একটা বাধা হয়ে দাঁড়াতে পারে। সার্ভিসে কেউ যখন নতুন সার্ভিসে যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে তখন একটা পুলিশ ভেরিফিকেশান হয়। সেক্ষেত্রে কিন্তু যদি একটা ক্রিমিনাল কেস পেন্ডিং থাকে তাহলে সেখানে কিন্তু তাদেরকে লিখতে হয় যে তাদের এগেনস্টে ক্রিমিনাল কেস পেন্ডিং আছে, সেখানে কনভিকশন কিনা বা অ্যাকিউটাল কিনা, এইসব পয়েন্টগুলো কিন্তু আসে। সেক্ষেত্রে কিন্তু একটা যখন ইন্টারভিউ বোর্ডে যখন অ্যাপিয়ার হয় তখন সেক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হতে পারে।
চাকরি ফেরত পেতে আন্দোলন, সেই আন্দোলনের জেরে পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা।
কেস দেওয়া হোক আর যে পদক্ষেপই কড়া পদক্ষেপই নেওয়া হোক না কেন, প্রতিবাদটাকে কখনো দমিয়ে দেওয়া যায় না। আমরা আন্দোলন করব, প্রতিবাদের ভাষা আমাদের মতো করেই ব্যক্ত করব, সেখানে দাঁড়িয়ে আমরা দমে যাব না এবং নির্ভীকভাবেই আমরা, কারণ আমরা জানি যে সত্যির সাথেই আমরা আছি, সততার সাথেই লড়াই করছি, আমরা মানে স্বচ্ছতার সাথে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রতিবাদটা যেমন চলছে তেমনভাবেই চলবে। আর আমরা কাউকে ভয় যেমন পাই না, তেমনি সত্য বলতেও পিছপা হয় না।